5:30 6টা নাগাদ হচ্ছে এরা বাম গণতান্ত্রিক জোটগুলো এসে এই রাজাকারদের ছবি লাগানো হয়েছে বলে একটি মব সৃষ্টি করে, যার প্রেক্ষিতে মব সৃষ্টি করে তারা আমাদের যে আমরা অনুষ্ঠানটা সাজিয়েছি সেটা ভণ্ডুল করার চেষ্টা করে এবং আমাদের ছবিগুলো খুলে নিয়ে নেয়। এ প্রেক্ষিতে প্রক্টর স্যাররা আসে, আমরা জানিয়েছি হচ্ছে এটা হচ্ছে সম্পূর্ণ মব, আমরা হচ্ছে আইনি প্রক্রিয়ার মাধ্যমে এটা সমাধান করতে পারতাম। ওনারা চাইলে তাদের যে মোকাবেলাটা, তাদের যে আপত্তিটা ছিল সেটা জানাতে পারত, সেটা না করে তারা মব সৃষ্টি করেছে, যেটা বাংলাদেশের নতুন বাংলাদেশে স্পষ্টত এটা একটা হচ্ছে আইন শৃঙ্খলা বহির্ভূত কাজ। এই জায়গায় দাঁড়িয়ে আমরা সরকারের কাছে আবেদন জানাবো তাদের যে আপত্তিগুলো ৭১ সালের মামলাগুলোকে নিয়ে রিওপেন করা হোক এবং আমরা এও আবেদন জানাবো ৭১ সালে গঠিত সমস্ত হত্যাকাণ্ডের বিচার হোক, রাজাকারদের দ্বারা গঠিত যে সংঘর্ষ এগুলোও হোক, ৭১-এ যে চাকমা হত্যাকাণ্ড সেটাও সংগঠিত হোক এবং বিহারি হত্যাকাণ্ড যেগুলো আছে সেগুলোর বিচার হোক। আমরা সব কিছুর বিচার চাই এবং আমরা চাই ন্যায় বিচার প্রতিষ্ঠিত হোক।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।